সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
এবার ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুমকি ইউরোপীয় ইউনিয়নের। হামাসকে কি সম্পূর্ণ নির্মূল করা সম্ভব, কি বলছেন বিশেষজ্ঞরা? ইসরায়েলের নিষিদ্ধ ফসফরাস ব্যবহারের খবরে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। ইয়েমেন উপকূলে বাণিজ্যিক ট্যাঙ্কারে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা। যুদ্ধ চলতে থাকলে যে কোনো মুহূর্তে আঞ্চলিক বিস্ফোরণ ঘটতে পারে, বলছে ইরান। ইসরায়েলি গোলায় প্রাণ গেল লেবাননের মেয়রের। এবং দুর্নীতির অভিযোগে বিভিন্ন দেশের ৩০ ব্যক্তির উপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা। দর্শক, অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর সহিংসতায় জড়িত উগ্র ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব পেশ করবেন বলে জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। এবার ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুমকি ইউরোপীয় ইউনিয়নের। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর সহিংসতায় জড়িত উগ্র ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব পেশ করবেন বলে জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। পশ্চিম তীরে উগ্র ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সংগঠিত সহিংসতা সম্পর্কে ইইউ উদ্বিগ্ন বলে উল্লেখ করে এই তথ্য জানিয়েছেন তিনি। সোমবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকের পর বোরেল সাংবাদিকদের বলেন, কথা থেকে কাজে যাওয়ার সময় এসেছে। পশ্চিম তীরে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সহিংসতার বিষয়ে আমরা যে ব্যবস্থা নিতে পারি তা গ্রহণের সময় এসেছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গত ৭ অক্টোবর থেকে অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর বসতি স্থাপনকারীদের হামলা দ্বিগুণের বেশি বেড়েছে। সহিংস হামলা এবং ইসরায়েলি বাহিনীর অভিযানে অধিকৃত এই অঞ্চলে কমপক্ষে ২৭৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে অন্তত ৬৩ জন শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছে আরও প্রায় ৩,৫০০। নিষেধাজ্ঞার বিষয়ে এখনও আনুষ্ঠানিক প্রস্তাব জমা দেননি ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান। তবে তিনি বলেছেন, মানবাধিকার লঙ্ঘনের দায়ে বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা দেওয়ার পরামর্শ দেবেন তিনি। ইসরায়েলিদের উপর কী ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে সে বিষয়ে বিস্তারিত জানাননি বোরেল। তবে ইইউ কর্মকর্তারা বলছেন, তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে, ফলে এসব ইসরায়েলি ইউরোপে ভ্রমণ করতে পারেন না। তবে ইইউতে ইসরায়েলের বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ নেওয়া বেশ চ্যালেঞ্জিং হবে, কেননা কূটনৈতিকরা বলছেন অস্ট্রিয়া, চেক প্রজাতন্ত্র, হাঙ্গেরির মতো দেশ ইসরায়েলের কট্টর মিত্র। যদিও গত সপ্তাহে ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র অধিকৃত পশ্চিম তীরে সহিংস হামলায় জড়িত বসতি স্থাপনকারীদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। এছাড়া গত মাসে ফ্রান্স বলেছে তারা এই ধরনের ব্যবস্থা নেওয়ার দিকটি বিবেচনা করছে, আর বসতি স্থাপনকারীদের তাদের দেশে ঢুকতে না দেওয়ার কথা জানিয়ে দিয়েছে বেলজিয়াম।
হামাসকে কি সম্পূর্ণ নির্মূল করা সম্ভব? কি বলছেন বিশেষজ্ঞরা? গত 7 অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর মধ্যে গত 28 অক্টোবর অবরুদ্ধ ওই উপত্যকায় স্থল হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধে এরই মধ্যে 18,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে প্রায় 70% নারী শিশু। 7 অক্টোবর হামাস ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে সেখানে নজিরবিহীন অভিযান চালায়। তাতে 1200 ইসরায়েলি নিহত হয়, আহত হয় কয়েক হাজার। সেদিন 240 জনের বেশি মানুষকে জিম্মি করে গাজায় নিয়ে আসে হামাস যোদ্ধারা। মূলত ইসরায়েলের অত্যাচার, নির্যাতন, দখলদারির প্রতিবাদেই ওই দিন হামলা চালায় হামাস। হামাসের হামলায় হতভম্ব হয়ে যায় ইসরায়েলি কর্তৃপক্ষ। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যুদ্ধ ঘোষণা করে তারাও বোমা হামলা শুরু করে। তাদের বক্তব্য, এ যুদ্ধে হামাসকে সমূলে নির্মূল করা হবে, কিন্তু তা কি আদৌ সম্ভব? বিশেষজ্ঞদের একটি বড় অংশের বক্তব্য, রাজনৈতিক সমাধানই এই সংঘাত শেষ করার একমাত্র উপায়। কিন্তু ইসরায়েলের বক্তব্য খুব পরিষ্কার। প্রধানমন্ত্রী নেতানিয়াহু থেকে শুরু করে সরকারের প্রায় সমস্ত উচ্চপদস্থ কর্মকর্তারা একাধিকবার জানিয়ে দিয়েছেন তাদের এক এবং একমাত্র লক্ষ্য হামাস নেতাদের নির্মূল করা। সম্প্রতি নেতানিয়াহু জানিয়েছেন, হামাস নেতারা যদি আত্মসমর্পণ করেন তাহলে তাদের প্রাণ ভিক্ষা দেওয়া হবে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেলগুলোতে বারবার একটি স্লোগান দেখাচ্ছে, টুগেদার we win, অর্থাৎ আমরা একসঙ্গে লড়ে জিতব। কিন্তু সত্যি কি এই বিজয় সম্ভব? বিশেষজ্ঞদের বড় অংশ মনে করছেন না। প্রায় 2 মিলিয়ন মানুষ বসবাস করেন এই গাজা উপত্যকায়। 18,000-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে সেখানে। বহু হামাস নেতারও মৃত্যু হয়েছে। কিন্তু বিশেষজ্ঞদের বক্তব্য, এইভাবে হামাসকে খতম করা সম্ভব নয়, কারণ হামাস কেবলমাত্র একটি সংগঠন নয়। জার্মান ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের বিশেষজ্ঞ গুইডো স্টেনবার্গের বক্তব্য, গাজা উপত্যকায় অন্তত 20 থেকে 30 হাজার হামাস যোদ্ধা আছে, কিন্তু তার চেয়েও বড় কথা, গাজা উপত্যকার মানুষ হামাসকে সমর্থন করে। তাদের কাছে হামাস একটি সামাজিক সংগঠন, যারা তাদের অধিকারের জন্য লড়াই করছে। 2007 সাল থেকে গাজা উপত্যকা পরিচালনা করছে হামাস। দাওয়া বলে তাদের একটি সামাজিক সংগঠন আছে। এই দাওয়াতে কাজ করে অন্তত 80 থেকে 90 হাজার মানুষ। তারা যোদ্ধা নন, স্বেচ্ছাসেবী। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে আরব স্টাডিজের অধ্যাপক রশিদ খালিদি জানিয়েছেন, ইসরায়েল গাজা উপত্যকায় অভিযান চালাচ্ছে, এর ফলে সেখানে হামাস নেতাদের মারা সম্ভব, কিন্তু হামাসের রাজনৈতিক অবস্থান এবং মতাদর্শকে ধ্বংস করা সম্ভব নয়। খালিদির বক্তব্য, অভিযান চালিয়ে হামাসের নেতাদের ইসরায়েল খতম করতে পারে, কিন্তু হামাসের রাজনৈতিক এবং সামাজিক অবস্থানকে ধ্বংস করতে পারবে না। ফলে রাজনৈতিক সমাধানে এই সংঘাত শেষ করার একমাত্র উপায়। ইসরায়েলের নিষিদ্ধ ফসফরাস ব্যবহারের খবরে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। লেবাননের দক্ষিণাঞ্চলে হামলায় ইসরায়েল কর্তৃক যুক্তরাষ্ট্র নির্মিত হোয়াইট ফসফরাস ব্যবহারের সম্ভাব্যতা নিয়ে মার্কিন সরকার উদ্বিগ্ন। সোমবার 11 ডিসেম্বর হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এই মন্তব্য করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent এ খবর জানিয়েছে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের জন কিরবি বলেছেন, ওয়াশিংটন পোস্টের প্রকাশিত প্রতিবেদন সম্পর্কে অবগত মার্কিন কর্মকর্তারা। তিনি বলেন, আমরা প্রতিবেদনটি দেখেছি, এ বিষয়ে আমরা উদ্বিগ্ন। এ বিষয়ে জানতে আরও প্রশ্ন করা হবে। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যমটি এক প্রতিবেদনে উল্লেখ করেছে, 2 মাস আগে লেবাননের দক্ষিণাঞ্চলে একটি হামলায় ইসরায়েল যুক্তরাষ্ট্র নির্মিত নিষিদ্ধ হোয়াইট ফসফরাস ব্যবহার করেছে। ইসরায়েলি সেনাবাহিনী একজন মুখপাত্র ওয়াশিংটন পোস্টকে বলেছেন, তারা সাদা ফসফরাস গোলা ব্যবহারের আন্তর্জাতিক আইনের প্রয়োজনীয়তা মেনে ধোঁয়া তৈরিতে শুধু ব্যবহার করে। মার্কিন প্রশাসনের কর্মকর্তারা বলছেন, প্রতি বছর ওয়াশিংটন থেকে পাওয়া কোটি ডলারের প্রতিরক্ষা সহযোগিতা ও অস্ত্র ইসরায়েল কিভাবে ব্যবহার করে তা নিয়মিত পর্যবেক্ষণ করা হয় না। 1980 সালের জেনেভা কনভেনশন অনুযায়ী যুদ্ধক্ষেত্রে সাদা ফসফরাস বোমা ঘনবসতির স্থানে ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ। এই বোমা যেখানে ছোড়া হয় সেখানে আগুন লেগে যায় এবং আগুন অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে। এতে হতাহত ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়। এর আগে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার ঘনবসতিপূর্ণ অঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এর নিষিদ্ধ সাদা ফসফরাসের ব্যবহারের প্রমাণ পাওয়ার দাবি করেছিল যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন এমনেস্টি ইন্টারন্যাশনাল। ইয়েমেন উপকূলে বাণিজ্যিক ট্যাঙ্কারে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন উপকূলে একটি বাণিজ্যিক ট্যাঙ্কারে ক্রুজ ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। ক্ষেপণাস্ত্রটি হুতি নিয়ন্ত্রিত ইয়েমেন থেকে ছোড়া হয়েছে বলে জানিয়েছেন দুই মার্কিন কর্মকর্তা। মঙ্গলবার 12 ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সকে তারা জানান, ক্ষেপণাস্ত্রের আঘাতে ট্যাঙ্কারটিতে আগুন ধরে ক্ষয়ক্ষতি হয়, তবে এতে কেউ হতাহত হয়নি। তাদের মধ্যে এক কর্মকর্তা জানান, বাব আল মান্দাব প্রণালী থেকে প্রায় 60 নটিক্যাল মাইল উত্তরে স্ট্রিন্ডা নামের গাড়ি পরিবহনকারী জাহাজটি হামলা শিকার হয়। মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ ম্যাসন ঘটনাস্থলে আছে, তারা ক্ষতিগ্রস্ত জাহাজটিকে সাহায্য করছে। স্ট্রিন্ডা জাহাজটির সঙ্গে ইসরায়েলের কোনো সংশ্লিষ্টতা আছে বা জাহাজটি ইসরায়েলের কোনো বন্দরে যাচ্ছিল কিনা সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। ফিলিস্তিন অবরুদ্ধ গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যে ইয়েমেন উপকূলীয় সংকীর্ণ প্রণালী বাব আল মান্দাবের উত্তরে লোহিত সাগর এবং দক্ষিণ পূর্বে এডেন উপসাগর ও আরব সাগরে ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। শনিবার 9 ডিসেম্বর এক বিবৃতিতে হুতির একজন মুখপাত্র বলেন, যদি গাজা প্রয়োজনীয় খাদ্য ওষুধ না পায় তাহলে লোহিত সাগরে ইসরায়েলগামী সব জাহাজে আমাদের সশস্ত্র বাহিনী হামলা করবে। এছাড়াও সব আন্তর্জাতিক শিপিং কোম্পানিকে ইসরায়েলি বন্দরের সঙ্গে লেনদেন করা থেকে বিরত থাকতে সতর্ক করেছে সশস্ত্র গোষ্ঠীটি। যুদ্ধ চলতে থাকলে যে কোনো মুহূর্তে আঞ্চলিক বিস্ফোরণ ঘটতে পারে, বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সোমবার দোহা ফোরামে বলেছেন, গাজা যুদ্ধ অব্যাহত থাকলে আঞ্চলিক বিস্ফোরণ ঘটবে। তিনি উদাহরণ টেনে বলেন, লেবানন এবং ইয়েমেনের সংঘাতের পরিধি ইতিমধ্যে বিস্তৃত হয়েছে। সিএনএনের বেকি অ্যান্ডারসন পরিচালিত এক ভার্চুয়াল সাক্ষাৎকারে ইংরেজি অনুবাদকের মাধ্যমে তিনি বলেন, যে কোনো মুহূর্তে এই অঞ্চলে একটি বড় বিস্ফোরণের সম্ভাবনা রয়েছে, যা কোনো পক্ষের দ্বারা নিয়ন্ত্রণযোগ্য নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে হামলা, লোহিত সাগরে জাহাজে হুতিদের হামলা এবং ইসরায়েলের উত্তর সীমান্তে সহিংসতার কথা উল্লেখ করে বলেন, আঞ্চলিক সহিংসতা গাজা সীমান্তের বাইরেও বিস্তৃত হয়েছে। অন্তত প্রতি সপ্তাহে আমরা যুক্তরাষ্ট্রের কাছ থেকে একটি বার্তা পাই যে সিরিয়া ও ইরাকে মার্কিন ঘাঁটিগুলো কিছু গোষ্ঠীর লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এই গোষ্ঠীগুলি গাজার আরব ও মুসলিম জনগণকে লক্ষ্য করেছে, যে কারণে তারা সিরিয়া ও ইরাকে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাচ্ছে।
ইসরায়েলি গোলায় প্রাণ গেল লেবাননের মেয়রের। ইসরায়েলি গোলাবর্ষণে লেবাননের একটি গ্রামের মেয়র নিহত হয়েছেন। ইসরায়েলি গোলার আঘাতে সোমবার 11 ডিসেম্বর তিনি নিজ বাড়িতে প্রাণ হারান। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, নিহত ওই মেয়রের নাম হোসেন মনসুর। তিনি ইসরায়েলের সীমান্তবর্তী লেবানিজ একটি গ্রামের মেয়র ছিলেন। মেয়রের আত্মীয় মোহাম্মদ মনসুর রয়টার্সকে জানিয়েছেন, ইসরায়েলের সীমান্ত থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত তাইবে গ্রামে নিজের বাড়িতে গোলার আঘাতে হোসেন মনসুর নিহত হন। তবে এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। রয়টার্স বলেছে, রোববার থেকে ইসরায়েল লেবানন সীমান্তে সহিংসতা বেশ বৃদ্ধি পেয়েছে। ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের বিভিন্ন অবস্থানে বিস্ফোরক ড্রোন এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। অপরদিকে দক্ষিণ লেবাননে বেশ কয়েকটি শহর ও গ্রামে ব্যাপক হামলা চালাচ্ছে ইসরায়েলের যুদ্ধবিমান। রোববার হিজবুল্লাহর একজন কর্মকর্তা বলেন, ইসরায়েল লেবাননে হামলা বাড়িয়েছে। অন্যদিকে ইসরায়েল সরকারের একজন মুখপাত্র উত্তেজনা আগ্রাসন বাড়ানোর জন্য হিজবুল্লাহকে অভিযুক্ত করেছেন। দুর্নীতির অভিযোগে বিভিন্ন দেশের ৩০ ব্যক্তির ওপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা। দুর্নীতির সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিভিন্ন দেশের ৩০ ব্যক্তির ওপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে সোমবার ১১ ডিসেম্বর বিশ্বজুড়ে দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিতে এই পদক্ষেপ নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। এই পদক্ষেপ ছাড়াও এদিন ভিসা নিষেধাজ্ঞা নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ক্ষমতা সম্প্রসারিত করে একটি ঘোষণায় স্বাক্ষর করেছেন জো বাইডেন। এর ফলে দুর্নীতির সঙ্গে জড়িত ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা মার্কিন ভিসা বিধিনিষেধের আওতায় পড়তে পারে। সোমবার এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, যুক্তরাষ্ট্রের বর্তমান আইনের আওতায় আমি ৩০ জনের বেশি ব্যক্তির উপর ভিসা বিধিনিষেধ আরোপ করেছি। এদের মধ্যে বিভিন্ন দেশের বর্তমান ও সাবেক সরকারি কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যরা রয়েছেন। এর ফলে এসব ব্যক্তি যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। তিনি বলেন, ব্যক্তিগত ফায়দার জন্য সরকারি ক্ষমতার অপব্যবহার করেছেন বিশ্বজুড়ে এমন ব্যক্তিদের নিশানা করে সোমবার পদক্ষেপ নেওয়া হয়েছে। জবাবদিহি নিশ্চিতে যুক্তরাষ্ট্র ২০২৩ সালে দুর্নীতি সংক্রান্ত অভিযোগে ২ শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর ভিসা বিধিনিষেধ আরোপ করেছে। দুর্নীতি দমন এবং জবাবদিহি নিশ্চিতে যুক্তরাষ্ট্র তার মিত্র ও অংশীদারদের সঙ্গে সমন্বয় করে এই ধরনের পদক্ষেপ নেওয়া অব্যাহত রাখবে। অন্যদিকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাধা দেওয়ার অভিযোগে সোমবার মধ্য আমেরিকার সবচেয়ে জনবহুল দেশ গুয়েতেমালার ১০০ সংসদ সদস্য বা এমপি সহ প্রায় ৩০০ ব্যক্তির বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।